আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে অনুপাত সমানুপাতের খুব সুন্দর একটা ট্রিক্স নিয়ে কথা বলবো, ঠিক আছে? দেখো যেটা আছে প্রশ্নটা, তিনটি সংখ্যার যোগফল হচ্ছে 98, প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত আছে 2:3, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যাটির অনুপাত আছে 5:8, দ্বিতীয় সংখ্যাটা কত? তাহলে দেখো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় আমরা লিখে ফেলি। আমাদের অনুপাতটা বের করতে হবে, অর্থাৎ তিনটা কোন অনুপাতে বিভক্ত। তাহলে দেখো প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত আছে 2:3 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যাটির অনুপাত আছে 5:8। আমাদের কাজ হচ্ছে এই যে খালি ঘরটা আছে, এই খালি ঘর আগের যে সংখ্যাটা আছে সেটা বসায় দিব। অর্থাৎ এখানে 3 আছে, এখানেও আমরা 3 বসায় দিব। এখানে একটা খালি ঘর আছে, এই খালি ঘরটা বসাবো, এর আগে যেটা আছে 5 বসায় দেবো। এবার আমরা গুণ করে ফেলি, 5 দুগুণা 10, 3 5 15, 3 8 24 হয়ে গেল। হয়ে গেল আমাদের, আমরা তিনটা অনুপাতটা বের করে ফেললাম। এখন বলেছে দ্বিতীয় সংখ্যাটি কত? দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 15। তাহলে 15 ভাগ হলো, দেখো আমরা এখানে 9, 4 আর 5 9 আর 3 49, ঠিক আছে? অর্থাৎ 98, এটা দুইবার যাবে, that means 15 দুগুণা 30, অ্যান্সার হচ্ছে 30। অর্থাৎ এই অনুপাতের বিষয়টা আমরা অন্যভাবেও বের করতে পারি। এটা হচ্ছে বলে দ মেথড। দ মেথডে কিভাবে? দেখো এখানে যে জিনিসটা আছে, এই 2:3 আছে প্রথম এবং দ্বিতীয়, দ্বিতীয় এবং তৃতীয় আছে 5:8। আমাদের কাজটা হচ্ছে এই যে শুরুতে এটা আসবো, এরপরে এদিকে যাবে দয়ের মতো, এরপরে এদিকে আসবে, এভাবে আমরা গুণ করব, তাহলে কিন্তু হয়ে গেল। তাহলে শুরুতে এইটা 5 দুগুণা 10, এরপরে কি এটা 3 5 15, এরপরে 3 8 24, হয়ে গেল অ্যান্সার, হয়ে গেল অ্যান্সার। এই মুখে মুখে আমরা এই দ মেথডে এই রেশিওটা আমরা বের করে ফেলতে পারি ইজিলি। সো এই ধরনের ট্রিক্স যদি তুমি জানো, অবশ্যই পরীক্ষায় তুমি ভালো করবা, অল্প সময়ে অ্যান্সারগুলো করবা। এটা কিন্তু ব্যাংক ম্যাথে আসছে প্রশ্নটা, আমি জাস্ট বোঝানোর সুবিধার্থে আমি এটাকে বাংলা করে দিয়েছি। সো আমার নেক্সট যে বইটা শাহরিয়ার বেসিক ম্যাথ, এই টাইপের প্রচুর ট্রিক্স থাকবে, অবশ্যই তোমাদের এই বইটা থেকে প্রচুর বেনিফিটেড হবে তোমরা। তো ভালো থাকো সবাই, দেখা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।